আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছে আমাদের আউটলেটের টপ সেলিং এবং গর্জিয়াস একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। এটা দেখতে পাচ্ছেন নিউ দুবাই জয়েন্ট করে একটি party borka. আশা করি ফেব্রিক্সের গ্লেজ দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স। এই ফেব্রিক্সের প্রিমিয়ামনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকটাই স্মুথ, যেটা আপনাদের একদম কমফোর্টেবল একটি আউটলুক দিবে। এটা হচ্ছে আপনারা ওয়্যার করার টাইমে আয়রনের বেশি একটা প্রয়োজন হবে না। উপরে দেখতে পাচ্ছেন কোটিটা সম্পূর্ণটা লেয়ারে সেমভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। এটা স্লিভসটা আরও বেশি গর্জিয়াস, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে সেমভাবে কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোনটাকে পেয়ে যাবেন হিট প্রেস মেশিনে বসানো। শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে এটাকে আপনারা অনেক দিন টেকাতে পারবেন। অরিজিনাল দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্টের সাথে কিন্তু সেমভাবে কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেটাকে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আজকের ভিডিওতে আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকা, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা। আজকের ভিডিওতে 500 টাকা ডিসকাউন্টে 2500 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক। আমরা কিন্তু হোম ডেলিভারিতেও প্রোডাক্টটা অ্যাভেলেবেল রেখেছি, সেক্ষেত্রে আপনাদের ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমাদের রয়েছে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। হোম ডেলিভারির ক্ষেত্রে আপনারা কালার পছন্দ করে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জটাই কিন্তু আমরা অগ্রিম নিয়ে থাকি, প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেন হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনারা ডেলিভারি বয়কে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা রয়েছে। আমি এটার প্রিমিয়ামনেসটা আবারও দেখাচ্ছি একটু ক্লোজলি, আশা করি আপনার ভিডিও থেকেই ক্লিয়ার হয়ে যাবেন। তাছাড়াও যারা আউটলেটে আসবেন বা হোম ডেলিভারিতে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি, প্রোডাক্টের সুইং কোয়ালিটি বা স্টোন ওয়ার্ক সবগুলো চেক করে নিতে পারবে। এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স, আশা করি গ্লেজ দেখেই বুঝতে পারছেন এটা খুবই স্মুথ, ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। আর এটা দেখতে পাচ্ছেন আউটলুকটা কিন্তু খুবই গ্লেজি ব্রাইডাল একটি আউটলুক দিবে আপনাদের। জয়েন্ট কোটির প্রত্যেকটা লেয়ারে স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। এগুলোকে অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করার চেষ্টা করবেন, তাহলে স্টোনগুলো অনেক দিন টিকবে। আমরা যথেষ্ট ভালোভাবে হিট প্রেস মেশিনে এই স্টোনগুলোকে বসিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেল থেকে অলরেডি ছাপ পড়ে গিয়েছে। এর থেকে বেশি হিট দিলে কিন্তু ফেব্রিক্স পুড়ে যাওয়ার চান্স থাকে। সাইজ 52, 54 এবং 56। আপনারা আউটলেটে আসবেন অথবা হোম ডেলিভারি নেবেন, সেম প্রোডাক্টে যাবে, প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট পারচেস করবেন। এটা হচ্ছে যারা একটু লাইট কালারের ইউনিক কোনো কালার চাচ্ছিলেন তাদের জন্য এটা হচ্ছে লাক্স কালারটা। দেখতে পাচ্ছেন কতটা ইউনিক একটি কালার, ডিটেলস কিন্তু একদমই সেম। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এই বাজেটের মধ্যে নিউ দুবাই জয়েন্ট কোটির আরও বেশ কয়েকটা সেট চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।